গীতিকা কি? গীতিকা হচ্ছে ইংরেজিতে ব্যালাড বলা হয়, যার অর্থ গীতিকা। এগুলো হচ্ছে এক ধরনের আখ্যানমূলক লোকসঙ্গীত। এই ধরনের গীতিকা সাহিত্য হচ্ছে তিন ধরনের হয়ে থাকে সাধারণত: নাথ গীতিকা, ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা। গীতিকাগুলো কে সংগ্রহ করেন? গীতিকাগুলো সংগ্রহ করেন ডক্টর দীনেশচন্দ্র সেন এর আগ্রহে স্যার আশুতোষ মুখোপাধ্যায়। এর পৃষ্ঠপোষকতায় চন্দ্রকুমার দে হচ্ছে গীতিকাগুলো সংগ্রহ করেন। তাহলে কে সংগ্রহ করেন? চন্দ্রকুমার দে। নাথ গীতিকা হলো ঐতিহাসিক বিষয়বস্তু নিয়ে রচিত হয় নাথ গীতিকা। নাথ গীতিকাগুলোকে প্রকাশ করা হয় কী কী দ্বারা? ময়নামতির গান ভবানী দাস রচয়িতা করেন এবং গোপীচন্দ্রের সন্ন্যাস হচ্ছে শুকুর মোহাম্মদ রচনা করেন। তাহলে এটা কীভাবে মনে রাখবো? ময়না, ভবানী ময়না এবং গোপী শুকুর, এভাবে মনে রাখতে পারি। এই মানিকচন্দ্র রাজার গান, এটাও কি গীতিকা? এটা কিভাবে আসে? এটা হচ্ছে 1878 সালে জর্জ গ্রিয়ারসন রংপুরের কৃষকদের কাছ থেকে ময়নামতি গোপীচন্দ্রের পুঁথি সংগ্রহ করে। ফার্স্টে এগুলো হচ্ছে ময়নামতি গোপীচন্দ্রের পুঁথি সংগ্রহ করে মানিকচন্দ্র রাজার গান নামে প্রকাশ করে এবং যা পরবর্তীতে গোপীচন্দ্রের গান নামে প্রকাশিত হয়।